আজকে কিনে নিয়ে আসলাম একটা stand fan, DC stand fan, solar pedestal fan, সেফের। যে ফ্যান সেফ। আমি যদি দেখাই আমি এটার স্পেসিফিকেশনটা, এটার সাইজ হলো 16 ইঞ্চি, অপারেটিং ভোল্টেজ 12 ভোল্ট, স্পিড 1250 RPM, frequency 50 hertz. আচ্ছা, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পাওয়ার কনজামশন 18 ওয়াট। হ্যাঁ, আচ্ছা, সার্ভিস বলো এয়ার ডেলিভারি কারেন্ট, মোটরের ধরন, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে এই যে কাপড়টা খুব সুন্দর করছে, এই প্যাকেটটা সুন্দর। আপনাদেরকে এখন আমি ফ্যানটা দেখাই। এই যে এই ফ্যানটা, এই যে ফ্যানটা, এই যে আমার কাছে ভালোই লাগছে। তার যে লুকটা এবং বিল্ড কোয়ালিটি বেশ ভালো। নিচে এটা প্লাস্টিকের, এটা আবার দিছে স্টিল, এটা আবার প্লাস্টিক। এটা হচ্ছে স্পিড কন্ট্রোল করার। আচ্ছা, সুন্দর ডিজাইনটাও সুন্দর করছে। আমি আপনাদেরকে একটু কানেকশনটা দিয়ে দেখাই। আচ্ছা, যে পজিটিভটা দিলাম, এই যে নেগেটিভটা দিলাম। লাগিস না, লাগিস না, ওকে। এখন এই যে সুইচটা দিয়ে দিলাম। এখন আমি যদি ঠিক আছে, আপনাদেরকে বাতাসটা যদি দেখাই, একটু বাড়াই দিই।
ভালোই বাতাস আছে। আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, এটা দাম নিয়েছে আমার কাছ থেকে 2750 টাকা। এমনিতে রেট হলো 2770 টাকা কোম্পানির যে রেট। আমি দামাদামি করে 2750 টাকা দিয়ে কিনেছি। গরমও যেহেতু আইসা পড়তেছে, তো ভাবলাম যে ফ্যানটা কিনে আনি। হ্যাঁ, ধন্যবাদ যারা ভিডিওটি দেখেছেন।